মোদীকে সঙ্গে নিয়ে সুপার ক্লাব গড়তে চান ডোনাল্ড ট্রাম্প, থাকবে চীন, রাশিয়াও। পুতিনের ভারত সফরের পর নতুন ভাবনা চিন্তা মার্কিন প্রেসিডেন্টের। ভারতের মন গলাতে কি এমন পদক্ষেপ? ইতিমধ্যেই নাকি মোদী এবং ট্রাম্পের মধ্যে ফোন আলাপ হয়েছে। তবে বলে রাখা ভালো, ট্রাম্পের সুপার ক্লাবে ঠাঁই হয়নি পাকিস্তানের। বাংলাদেশের কি জায়গা হলো? দেখুন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যে সম্প্রতি একটি দীর্ঘ ফোন আলাপ হয়েছে বলে খবর। কথোপকথনের প্রধান কেন্দ্রবিন্দু ছিল দুই দেশের বিস্তৃত বৈশ্বিক কৌশলগত অংশীদারিত্ব এবং সাম্প্রতিক সময়ে দ্বিপাক্ষিক সম্পর্কে যে গতি এসেছে তা আরও মজবুত করার বিষয়টি। ফোনালাপে উভয় নেতা স্বীকার করেছেন যে সাম্প্রতিক বছরগুলিতে ভারত আমেরিকার সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছেছে, হোক তা বাণিজ্য, প্রতিরক্ষা, শক্তি নিরাপত্তা বা উচ্চ প্রযুক্তি বিনিময়। দুই দেশই কম্প্যাক্ট উদ্যোগের অধীনে critical technology, cyber security, clean energy এবং প্রতিরক্ষা ক্ষেত্রে যৌথ প্রকল্পগুলিকে দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ার বিষয়ে আবারও প্রতিশ্রুতিবদ্ধ হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সঙ্গে রেখে সুপার ক্লাব গড়তে চাইছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। থাকছে রাশিয়া, চীন এবং জাপানও। এমনই গুঞ্জন ছড়িয়েছে আন্তর্জাতিক রাজনীতিতে। যদিও এ ব্যাপারে আনুষ্ঠানিকভাবে এখনও কোনো বিবৃতি জারি হয়নি। এই পাঁচ দেশের তরফেও কোনো আনুষ্ঠানিক বার্তা মেলেনি। তবে আমেরিকার সংবাদ মাধ্যম পলিটিকো তাদের প্রতিবেদনে দাবি করেছে, হোয়াইট হাউস সম্প্রতি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত যে রিপোর্ট প্রকাশ করেছে তার সূত্রে এই গুঞ্জন জোরালো হয়েছে। গুঞ্জন হলো, ভারত, রাশিয়া, চীন এবং জাপানকে সঙ্গে নিয়ে পঞ্চ অক্ষ সি ফাইভ গ্রুপ গড়তে চাইছে ওয়াশিংটন, যার নাম দেওয়া হতে পারে সি ফাইভ বা কোর ফাইভ। আন্তর্জাতিক রাজনীতির পর্যবেক্ষকদের মত, বিশ্বের সবচেয়ে উন্নত অর্থনৈতিক গোষ্ঠী জি সেভেনের গুরুত্ব কমাতেই এই অক্ষ গড়ার চেষ্টা করছেন মার্কিন প্রেসিডেন্ট। তবে ট্রাম্পের এই কোর ফাইভে নেই পাকিস্তান কিংবা বাংলাদেশ কেউই। তবে মোদী ও ট্রাম্পের ফোনালাপের পর এক্সে মোদী লিখেছেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে অত্যন্ত উষ্ণ ও সম্পৃক্ত আলোচনা হয়েছে। দ্বিপাক্ষিক অগ্রগতি, আঞ্চলিক পরিস্থিতি ও বিশ্ব শান্তির লক্ষ্যে যৌথ ভূমিকা নিয়ে কথা বলেছি। তবে এই আলোচনায় সি ফাইভ প্রসঙ্গ উঠেছিল কিনা তা নিয়ে কিন্তু মুখ খুলতে নারাজ দুই রাষ্ট্রনেতাই। ট্রাম্পের সম্ভাব্য পঞ্চ অক্ষে পাকিস্তানের অনুপস্থিতি দক্ষিণ এশিয়ার রাজনীতিতে নতুন জল্পনা সৃষ্টি করেছে। বিশেষত অপারেশন সিঁদুরের পর পাকিস্তানি সেনার সঙ্গে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রকাশ্য নৈকট্য এবং ভারত পাক সংঘাতে নিজের মধ্যস্থতার দাবির সব মিলিয়ে গত তিন বছরে দিল্লি ও ওয়াশিংটনের সম্পর্ক বারবার অস্বস্তির মুখে পড়েছে। তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞদের মতে, ভারত, চীন, রাশিয়া, জাপান এই চার শক্তির সঙ্গে মার্কিন সংযুক্তি এক নতুন বিশ্বমেরুর জন্ম দিতে পারে। বিশেষজ্ঞদের দাবি, জি সেভেনের প্রভাবকে ভারসাম্যহীন করার কৌশল হিসাবেই সম্ভাব্য অক্ষকে দেখা হচ্ছে। এই জল্পনা বাস্তব রূপ নিলে বিশ্ব রাজনীতির মানচিত্রে বড় ধরনের পালাবদল ঘটতে পারে, এমনটাই প্রত্যাশা পর্যবেক্ষকদের। Bureau report, talk to time.